আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমার ভিডিওটা যারা দেখছেন সবার কাছে অনুরোধ, সবাই একটা লাভ লাইক দিয়ে যাবেন, একটা ফলো দিয়ে যাবেন। কারণ আমি যদি নতুন একটা ভিডিও ছাড়ি, ফলো দিলে আপনার কাছে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। তো এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কোনো দিন কাউকে ভালোবাসে না। তো যত যাই বলেন, ছোট থেকে লালন পালন করে ছেলে বড় করা হয়, ছেলেকে পড়ালেখানো শেখানো হয়, বিয়ে করানো হয়। যখন বিয়ে করানো হয় তখনই ছেলের মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, তখন আর মা বাবার কোনো দায়িত্ব থাকে না, মা বাবার কোনো খেয়াল থাকে না। তা একটা মা একটা বাবা সারা জীবন ছেলে মেয়ের পিছে কষ্ট করে টাকা ইনকাম করে তাদেরকে বড় করে পড়ালেখা শেখায়। যখন ছেলে বিয়ে করানো হয় তখন আর মা বাবার খবর নেয় না এবং তাদের কাছে মা বাবার কোনো মূল্যই থাকে না। বউ হইল সব, বউ যা বলে তাই। আসলে এই পৃথিবীটা হয়েছে স্বার্থপর। যত যাই কিছু করেন না কেন, দিতে পারলে ভালো, না দিতে পারলে ভালো না। দিতে পারলেও আপনার মা বাবা, না দিতে পারলে মা বাবা না। এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ কোনো দিন কোনো কিছু করে না। তো আমি একটা কথাই আপনাদেরকে বলবো, যাদের সন্তান আছে, যাদের ছেলে আছে বড়, মেয়ে আছে বড়, অবশ্যই নিজের পায়ে নিজে দাঁড় করানোর পরে ছেলেকে বিয়ে করাবেন এবং মেয়েকে যথেষ্ট পরিমাণে পড়ালেখা শেখানোর পরে মেয়েকে বিয়ে দেবেন। মেয়ে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং আরেকজনের কাছে বিয়ে দেবেন, সেখানে যেয়ে তার উপর যাতে অন্যের উপর নির্ভরশীল হয়ে না থাকা লাগে। কারণ এই দুনিয়া হয়েছে এমন একটা জায়গা, কে কার উপরে আগে উঠবে। কেউ যদি উপরে উঠতে চায় তাকে টেনে কিভাবে নিচে নামাবে তাই নিয়ে সে ব্যস্ত থাকে। কারে মাইরা কে উপরে উঠবে। আসলে এটাই কি দুনিয়া? আমি বুঝি না কিছু। বাস্তব এমন একটা জিনিস, 5 বছর 7 বছর একটা ছেলের সাথে বা একটা মেয়ের সাথে রিলেশন থাকে, বাহিরে যারা প্রবাসে যারা থাকে, হঠাৎ করে তারা বাংলাদেশে এসে মা বাবার পছন্দ মতো বিয়ে করে ফেলে। এটা কেমন ভালোবাসা? এই বিদেশি ছেলেরা যে মেয়েদের সাথে প্রতারণা করে এবং বেইমানি করে, এর শাস্তি কি আল্লাহ দেবে না? অবশ্যই দেবে। আল্লাহ বলছে, আমি ছেড়ে দেই কিন্তু ছাড় দেই না। তা আমি সবার কাছে অনুরোধ করব, যারা নাকি অনলাইনে কাজ করেন সবাই সবাই সতর্ক থাকবেন, যাতে বাহিরে ছেলেদের সাথে কখনোই সম্পর্কে লিপ্ত হবেন না এবং সবাই মা বাবার পছন্দ মতো বিয়ে করবেন, মা বাবাকে অ্যালাউ করবেন, তাদের কথা মতো কথা শুনবেন, মা বাবার পছন্দ মতো বিয়ে মেয়েরা বসবেন এবং ছেলেরাও মা বাবার পছন্দ মতো মেয়ে বিয়ে করবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। কারণ নিজে পছন্দ করে মেয়ে বিয়ে করলে সে কখনোই মা বাবাকে নিয়ে একসাথে থাকবে না। আর মেয়েও যদি নিজে পছন্দ করে ছেলের সাথে বিয়ে বসে, এক সময় দেখা যাবে মা বাবাকে আর প্রশ্রয় দেয় না বা মা বাবাকে আশ্রয় দেয় না, আবার শ্বশুর শাশুড়ির সাথে অ্যাডজাস্ট হয় না। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।